মাজার পাকা করা নিষেধ মজাইক করা নিষেধ টাইস লাগানো নিষেধ অথচ গরু ছাগল মরে গেলেও তিন তালা হচ্ছে কবর এই জন্যই তো হক্কানি আলেমরা বলছে মাজার গড়িয়ে ভেঙে দেন কোনো কাজ নেই মাজারের মাজারের যদি এত সম্মান থাকত নবীজির জামায় হযরত ওসমানকে দেখি আসলাম কবর জান্নাতুল বাকিতে পড়ে আছে একটা পাথর দেওয়া মাত্র কিচ্ছু নেই যিনি জান্নাতের গ্যারান্টি জিন্দা অবস্থায় পেয়েছেন দুনিয়ায় তার কবর যদি শুধু একটা পাথর দেওয়া থাকে মাথার কাছে বা পায়ের কাছে আপনি কি তার চাইতে বড় কিছু হয়ে পড়েছেন যে আপনার কবর পাকা করা লাগবে এগুলো যারা করছে বা করবে এক কথায় বলছে সব ব্যবসা কোনো কাজ নেই মাঝখানে আগরবাতি মোমবাতি টাকা পয়সা দিলে যদি ভাগ্য খুলতো তা রসুল যে খবর আমার মাহায় পঞ্চাশ তলা হয়ে যেত কথা বলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের খবরে যদি টাকা দেওয়া না লাগে মোমবাতি দেওয়া না লাগে আগরবাতি না লাগে দোয়াও করতে দেয় না আমি রসলের বাউ যার পাশে দাঁড়িয়ে শুধে পাবে হাত তুলেছিলাম যে পুলিশ মহারাদায় ওখানে আমার হাতের উপরে ওই যে লাঠি হাতে থাকে বাড়ি দিয়ে বলছে কি চাচ্ছেন আপনি কিছু সাইনা রসলের জন্য দোয়া করছি আমি আরবিতে ওনারে বললাম ওনার ভাষা দিয়ে আমারে বলছে কি বলেন আপনি যদি দোয়া করার দরকার হয় কাবা শরীফের কাছে কাবার দিকে তাকান কাবার মালিকের কাছে কিছু বলেন রসুলের কাছে আপনি কি চান ও মনে করছে আমি কিছু চাচ্ছি শ্রেষ্ঠ কবর পৃথিবীতে তার কবরের পাশে দাঁড়িয়ে যদি কিছু চাওয়া যায় না হয় পৃথিবী তার কোন মহারতি আছে যে তার কবরের পাশে যে চাওয়া যায় সুতরাং এই ভ্রান্ত ধারণা থেকে এটা রেকর্ড হচ্ছে এই জন্য বলছি কালকে সারা বাংলাদেশ সহ বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষের কাছে ছড়িয়ে যাবে সবাইকে আহ্বান জানাচ্ছি আপনি কেয়ামতে কোনো বাবা নিয়ে উঠবেন না কোনো পীর সাহেব নিয়ে না আপনি একা একা উঠবেন

বিচারের দ্বিতীয় ধাপ আমাদের এই বাংলাদেশে চার প্রকারের রায় হয় আমরা দেখেছি এই জয়পুরহাটের জেলা আদালত যেটা আছে এখানে ম্যাজিস্ট্রেট কোর্টে একটা রায় হয় এরপরে জজ কোর্টে আবার রায় হয় এখানে যদি আপনার রায় বিপক্ষে যায় আপনি হাইকোর্টে যান ঢাকায় হাইকোর্ট থেকেও যদি আপনি ন্যায় বিচার না পান মনে করেন আমি অবিচারের অবিচার হয়েছে আমার পথে আপনি আর একটা কোর্টে যান সুপ্রিম কোর্টে যান এর উপরে আর কোন কোর্ট এ দেশে আছে বলেন বলেন তাহলে বাংলাদেশের রায় হয় কয় প্রকার আল্লাহ পাক যে রায় দেবেন কিয়ামতের ময়দানে যে ধাপ বানিয়েছেন আমাদের যেমন চার ধাপ আল্লাহর রায়ে হবে দুই ধাপ প্রথমে আল্লাহ আপনাকে ডাকবে শ্রেফ একা একা দ্বিতীয় নম্বরে আপনাকে বারণ একা ডাকবে না এইটা বোঝানোর জন্য আমি পর্যন্ত এসেছি শুনতেছেন মতে এবার আল্লাহ মানুষকে প্রতিটি মানুষকে ডাক দেবে ইয়াউমানাদউকুম কুল্লুনাসি বিইমানিহি সহাবানি ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পেষ্টার 3 নম্বর লাইনের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে এটা তাফসিরে ফি যিলালিল কোরআনে আছে আমি বিশাবের দলায় ঢাকা কারিন সাদ মিলিয়েছি ইমা ইমানিহি মে শব্দের সাথে 42 টার উপরে আমি দেখেছিলাম ইংরেজি সাহ প্রতিটি মফাসিরে আয়াতের ব্যাপারে এক কথাই দিয়েছে আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে আমি ডাক দেব তার নেতার সাথে কার সাথে বলেন বলেন এবার আমার প্রশ্ন আপনার বিবেকের কাছে এই এদিকে তাকান প্রথম ধাপ তো শেষ আপনি কি করবেন আপনি জানেন আর আল্লাহ জানেন আমি তো বললাম আমারটা মিলানো সম্ভব হচ্ছে না তা ষোলো দিনের আপনি ষোলো বছর বত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর ষাট বছর মিলাবেন কি করে বলেন আপনার তো এখনই কান্নাকাটি শুরু করা দরকার ওই বিবেক যে আপনার মরে গেছে এবার দ্বিতীয় ধাপে আসেন তো আপনাকে আল্লাহ একা ডাকবে না অবশ্যই করানের আয়াত সত্য একশো ভাগ না আটানব্বই ভাগ বলেন বলেন একশো ভাগ সত্য বিশ্বাস করেন তো তাহলে আল্লাহ এবার আপনাকে ডাকবে আপনার ইমামের সাথে এখানে ইমাম মানে নেতা ইমাম মানে কি আপনি বলেন যে নেতার পেছনে আপনি স্লোগান দিচ্ছেন যাকে আদর্শ বলে ঘোষণা দিচ্ছেন যে আমার নেতা তোমার নেতা এই নাম বলে যাকে আপনি রায় দিচ্ছেন সাফর দিচ্ছেন যার পক্ষে সুপারিশ করেন সাফাই গান কেমতে ওই লোকটা আপনার সামনে থাকবে আপনি পেছনে কি মনে হয় আপনার যে নেতার পেছনে আপনি ঘরেন যারা আদর্শ মতো চলেন ওর যে চরিত্র ওর যে সোরাত সিরাত ওরে আল্লাহ দেখলে মাপ করবে বলে মনে হয় দেখলে এখন তো ধরা খাবে আমি তামাশা করার জন্য বলি না আমি ইমান থেকে বলছি কোরআনের এই চোখটা লাগিয়ে আমি দেখতে পাচ্ছি আমরা একশো জনের এই দেশে আটানব্বই জন ধরা খেয়ে বসে আছি এই জন্য বলছিলাম এটা শ্রেপ দুনিয়ার বিষয় হলে বলতাম না এ সম্পর্ক আখেরাতের সাথে ওই যে ইয়াসিন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ একজন তাকে না মেনে আপনি যাকে মানেন হ্যাঁ তিনি যদি আপনার সামনে থাকতেন মোহাম্মদুর রাসূলুল্লাহ আপনার চিন্তা থাকতো না কথা বলেন না কেন তিনি বাদ দিয়ে আপনি যাকে মানেন আপনি তো তাকে মানেন না যাকে মানেন বলেন তো সেই লোকটা আপনার সামনে এখন দাঁড়িয়ে আপনি পেছনে আল্লাহ তো আগে তাকাবে তার দিকে তার যে সরাত সেরা তার চরিত্র কিছু না হলো কিছু আপনি জানেন আপনার সাইতে বেশি জানে ওর সম্পর্কে কে আরো সরে বলেন নিজে নিজেই বলছেন যে না ওর দিকে তাকালে আল্লাহর মাফ করা সম্ভব না তা আপনার আমরা না জানি ওই ময়দানে অধিকাংশ মানুষগুলো দাঁড়িয়ে থাকে কিনা আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু মোহাম্মদ রসল আর উনি শুধু বাংলাদেশের জন্যে না ভারতের জন্যে না তাম দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাস করেন আপনাকে বিশ্ব অভিনেতা মানা লাগবে এতদিন শুনেছেন যে ইয়াসিন সোরা পড়লে দশ কদম কোরআন শরীফে সাহাবায় হয় কিন্তু এর ভেতরে তিরাশিটা শিক্ষা আছে আমি একটা একটা করে কেবল পাঁচটা বললাম তিরাশিটা শিক্ষা আপনার প্র্যাকটিক্যাল লাইফে জীবনে আগে সেট করা লাগবে এরপরে আমি এদিকে পড়েই গেলাম নাকি হয়েই গেল তো নাকি কি কি থাকবে কোথায়